সূর্যমুখীর ভুবনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি সূর্যমুখীর জগতে। এখানে শত শত সূর্যমুখী ফুল ফুটে রয়েছে অলির অপেক্ষায়। এই সূর্যমুখী বাগানটি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের ভেতরে অবস্থান। এই সূর্যমুখীর নানা রকম ব্যবহার রয়েছে, যেমন এই যে এখানে একটা অলি দেখতে পাচ্ছি আমরা। সূর্যমুখীর ব্যবহারের মধ্যে এই ফুলটা যে বীজ হয়, সে বীজটার যে তেল হয়, সে তেলটা অনেক উপকারী। বলা হয় যে এটা অন্যান্য সকল তেলের তুলনায় অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। মধু আহরণে চলে এসেছে অলরেডি একটি মৌমাছি, এবং এটার যে মধু, সেই মধুটাও অনেক উৎকৃষ্ট মানের এবং অনেক পুষ্টিগুণে ভরপুর। এর যে বীজ, সেটা যেমন তেল হয়, এর পাশাপাশি সে বীজটা দিয়ে আমরা ডাল করে সেই ডালটা আমরা খেতে পারি, যেটা প্রোটিনের চাহিদা মেটাবে। এই হলো সূর্যমুখী জগৎ।